কারণ ফলাইতো তো হইব, ফলাই না একটা মানে গোরস্থান তো লাগবে, এই জন্য তারা আগেই মনে হয় ওই অফারে বিদেশটি বাড়ি টাড়ি করে ফেলাইছে। সমন্বয়ক যারা আছেন আপনারা তো হইছেন ধান্দাবাজ। আমার মনে হয় অনেক সমন্বয়করা বিদেশ অলরেডি বাড়ি গাড়ি কইরে ফেলাইছে। কারণ এই দেশে আর মন্ত্রী মিনিস্টার আসিল না বিগত সময়। আমাদের সাধারণ মানুষের এখন একটাই স্লোগান, সমন্বয়ক হটাও বাংলাদেশ বাঁচাও। এই আমি মনে করি আওয়ামী লীগ BNP একসাথ হইয়া এই বর্তমানে যারা উপদেষ্টা সমন্বয়ক আছে এগারো হটানটা উচিত। তারপরে নির্বাচন হইব, নির্বাচন হইলে যদি BNP সরকার হয়, আমরা স্পষ্ট সাধারণ মানুষ বুঝি যে এরা মূলত চব্বিশের দোহাই দিয়া একাত্তর সালের ভুলাইতে চায়। আমরা সাধারণ মানুষ মনে প্রাণে আইজো একাত্তর বিশ্বাস করি আর ওইটার জন্য প্রস্তুত আছি, ঠিক আছে? কারণ এই দুনিয়াতে জন্মাইছি মৃত্যুর লেগেই, দ্বিতীয়বার আর জন্মাবো না। কোটি কোটি শুক্রাণুর সাথে যুদ্ধ করে পৃথিবীতে জন্মাইছি, হাইরা যাওয়ানোর লেগে না। ওরা তো হেলিকপ্টারে এরকম এরকম ভিজিট করে নেয়, পুরা দেশ ভিজিট করেন হেলিকপ্টার দিয়া। কই পাইছেন এত টাকা, কই পান? এই পুরো পাঁচ মাসে এই দেশে একটু উন্নয়নের ছোঁয়া দেন তো। দেশের এই পরিস্থিতিতে আওয়ামী লীগ আর BNP একসাথ হওয়ার বিকল্প আর কিছুই নাই। আমরা সাধারণ মানুষ দেশের প্রয়োজনে উন্নয়নের স্বার্থে আমরা তাদের সাথে আছি। আর একটা গাড়ি হঠাৎ করে ব্রেক করলে যেমন সব ক্ষতি হয়, গাড়ির ক্ষতি হয়, মানুষের ক্ষতি হয়, তো এরকম দেশটা একটা চলমান প্রক্রিয়া আছিল, উন্নয়নের একটা প্রক্রিয়া আছিল, আপনারা এটা বন্ধ করে দিচ্ছেন। এই সুদখোর ইউনূস হটাও বাংলাদেশ বাঁচাও, আর এই নাস্তিক ইউনূস হটাও বাংলাদেশ বাঁচাও। এই সরকারের প্রেস সচিব একবার ব্রিফিং করে বলছে এলো, তাহলে কিন্তু কঠিন মাসুল দেওয়ান লাগবে আপনাদের, পলানোর কোনো সুযোগ পাইবেন না। বহুত চান্স সামনে করে দেওয়া হয়েছে। উন্নয়নের দোহাই দিয়া এই পাবলিকের ব্যবহার করিয়া বাংলাদেশের কৃষ্টি কালচার পুরাই ভুইলা গেছে। আর বাংলাদেশের মনে হয় ইসলাম ধর্ম উনি যথেষ্ট বিশ্বাসও করে না, এই জন্যই ওনার প্রেস সচিব এই বক্তব্য দিছে। আমাদের সাধারণ মানুষের এখন একটাই স্লোগান, সমন্বয়ক হটাও বাংলাদেশ বাঁচাও। সমন্বয়ক হইছেন অল্প কয়েকদিন বিএমডব্লিউ গাড়ি দিয়ে চলেন, যে পাঁচশো ষাটটা মডেল মসজিদ নাকি করা উচিত হয় না। আমরা মনে করি এই সরকার আসলে নাস্তিক সরকার, কারণ এই ভদ্রলোক আমেরিকা থাকতে থাকতে বাংলা এই একত্র ক্ষেত্রে বা বাংলাদেশের ইস্যুতে আওয়ামী লীগ BNP দোনো দল একত্র হওয়া জরুরি। কারণ এই রাজনীতিতে শেষ বলতে কিছু নাই, যে BNP এগুলোর লাগে মূল মূলত পারবো না। এই জন্য এই সমন্বয়ক উপদেষ্টা যারা আছে রাষ্ট্রীয় শক্তি এদের সাথে BNP পারবো না, কারণ এর সাথে জামাতও আছে। আমি মনে করি এই রাজনীতির এই প্রয়োজন এখানে শেষ, ওইখান থেকেই রাজনীতি শুরু, ঠিক আছে? বিশেষ বড় প্রয়োজনে, বিশেষ রাজনৈতিক বিশেষ ক্ষেত্রে বড় বড় প্রয়োজনে ছোট ছোট স্বার্থ জলাঞ্জলি দেওয়াই রাজনীতির ধর্ম। আমরা তবে একটা কথা স্পষ্ট বলি, পার পাইবেন না, কারণ একটা দেশ তো এই একটা উন্নয়নের গতি চলমান আছিল। আমরা একটা কথা বিশ্বাস করি মনে প্রাণে, যদি কেউ আমাদের বিবেক নিয়ে খেলে, যদি একাত্তরের অস্তিত্ব রক্ষার্থে যদি আরেকটা একাত্তরও লাগে, আমরা আপনারা তো এক একটা এই বিন্দু কণা মাত্র এই দেশে লাগাইতে পারেন না, কিন্তু আমরা ধ্বংস করছেন। যদি এটার জাগ দেশের যদি আগের জায়গা না নিতে পারেন, ওইটাই ধারণ করি। বিশেষ করে আমরা যারা সাধারণ মানুষ আছি তারা এই একাত্তর সাল হইল আমাদের জাতির একটা আবেগ, এটা নিয়ে যারা খেলা করে তারা কিন্তু ফলান আওয়ামী লীগ বিরোধী দল হিসাবে হইলেও থাকবো। আর যদি BNP মনে করে না আমরা একলাই কিছু করুম, তাহলে কিছুই হইব না। BNP র ক্ষমতা বহু দূর, ঠিক আছে। জুলাই আগস্টে কি বিপ্লব হয়েছে, BNP র সামনে আরো বড় বিপ্লব আছে। একটা ইট লাগাইছেন এরকম কোনো জায়গা আছে? একটা স্পট দেখান উন্নয়নের। কিন্তু শেখ হাসিনা কইরা দিয়া গেছে, আপনারা শুধু এটা ভাঙ্গেন, আপনারা শুধু ভাঙ্গার কাজে আছেন, কোনো গড়ার কাজে আপনারা নাই। আমরা আছি একাত্তর নিয়া, আপনারা থাকেন চব্বিশ নিয়া, দেই কাদেরটা জয় হয় ইনশাল্লাহ। আমি মনে করি বর্তমানে রাজনীতির এই প্ল্যাটফর্মে।